আসসালামু আলাইকুম। Block Batik Art Colour Supply and Nuruzzaman এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের নতুন মোমবাটিকের ডাইস, একদম নতুন এসেছে, খুব ভালো মানের ডাইসগুলো। এগুলো ছোটো সাইজের বুটা সাইজের মোমবাটিকের ডাইসগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন অনলি 80 টাকা পিস, 80 টাকা পিস আমাদের কাছে পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে মোট পার ডাইসের, এগুলো অনলি 150 টাকা দামে পেয়ে যাবেন আমাদের কাছে মোটা পাড়ের মোমবাটিকের ডাইসগুলো। অনেকে কিন্তু আমাদের কাছে মোমবাটিকের ডাইসগুলো চেয়েছিলেন, কিন্তু আমাদের কাছে ছিল না, বর্তমানে কিন্তু অ্যাভেলেবেল আছে। এগুলো হচ্ছে বডি সাইজের মোমবাটিকের ডাইস, অনলি 300 টাকা দামে আমাদের কাছে পেয়ে যাবেন, অনলি 300 টাকা দাম। সারা দেশে রয়েছে আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা। আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সরাসরি বিপরীত পাশে নুরানি মার্কেটের দুইতলায় 1/50 নং দোকান নুরুজ্জামান এন্টারপ্রাইজ। এছাড়াও আমাদের কাছে মোমবাটিকের মোমগুলো পেয়ে যাবেন এবং কালারগুলো পেয়ে যাবেন। ভালো থাকবেন, সবাই থাকবেন, এই কেমন। আসসালামু আলাইকুম।